নমস্কার, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে একটা অন্য রকম প্রসেসে হাঁসের ডিমের কারি রান্না করে দেখাবো। তোমরা এটা অবশ্যই ট্রাই করো, এটা কিন্তু খুব দারুণ হয় খেতে। তার জন্য আমি হাঁসের ডিমটা দেখো এখানে সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি আদা, রসুন, টমেটোর পেস্ট, এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর ফোড়নের জন্য নিয়েছি মেথি, সর্ষে আর এই যে কারি পাতা নিয়েছি। তো প্রথমে আমি ডিমগুলোকে আগে কিছু দিয়ে একটা কেটে নুন হলুদ মাখিয়ে নেব। আর আলুটাকে আমি আগে অলরেডি ভাজা বসিয়েই দিয়েছি। ডিমগুলো আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আলুটা দেখো আমার ভাজা হয়ে গেছে, আলুটা আমি এখন তুলে নেব। এবার আমি এই তেলে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমগুলো তুলে নেব। এবার এই কড়াইয়ে আরেকটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা এখন গরম হবে। তেলটা এখন গরম হয়ে গেছে, এখন আমি এতে মেথি ফোড়ন দেব, সর্ষেটা ফোড়ন দেব আর কারি পাতাটাও ফোড়ন দেব। এইভাবে ফোড়ন দিলে না এটা একটা খুব সুন্দর অ্যারোমা বেরোয়, ঠিক দক্ষিণ ভারতীয় স্টাইলের রান্নার মতো। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা এখন দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মিক্সিতে যে আদা, রসুন, টমেটো আর লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম, তার মধ্যে কারির আন্দাজে নুন, হলুদ আর একটু চিনি দিয়ে নিয়েছি, এটা এখন দিয়ে দেবো। এটা দিয়ে আমি ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যায়। মশলাটা এখন ভালো করে কষে গেছে। এখন আমি এতে ভেজে রাখা ডিম আর আলুটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই বাটি ধোয়া জলটা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দেবো। এটা 2 মিনিট মতো ফুটবে। 2 মিনিট মতো ফুটে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। হয়ে গেল আমার ডিম রান্না। এই রকমভাবে ডিম খেতে আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। তোমরাও কিন্তু অবশ্যই এটা ট্রাই করো আর কেমন হয় আমাকে জানিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।